একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এরকম সুন্দর করে একটা আলুর চপের Recipe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amrin's Kitchen and Village Food থেকে আমি আপনাদের সাথে চলে আসলাম পারফেক্টভাবে কীভাবে অসাধারণভাবে একটু আলু চপ বানানো যায়। আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়ে আলু চপটা বানিয়ে নেব। এই কাঁচামরিচ দিয়ে আলু চপটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি প্রথমে সুন্দর করে আলুটাকে সিদ্ধ করে একটু হাতে মথে নিচ্ছি, আর সে তার সাথে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি কাঁচা দিতে চেষ্টা করলাম, আর সাথে কাঁচামরিচ একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হাতে ভালোভাবে সুন্দর করে মেশ করে নেব। আর কাঁচা মরিচ আর শুধু কাঁচা পেঁয়াজ এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, এত সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। অসম্ভব একটা মজাদার একটা Recipe. আর এখানে আমি ছোট ছোট করে সুন্দর করে পাতলা করে একটু রাউন্ড শেপ করে গোল গোল করে একটু ইয়ে বানিয়ে নিচ্ছি, বড়া শেপ করে বানিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন নিয়ত সুন্দর সুন্দর Recipe পেতে অলওয়েজ আমাদের সাথেই থাকুন। এখানে আমি ময়দার গুঁড়ো নিয়ে নিলাম আর শুকনো চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসনের গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, সাথে কালোজিরা মেথি পাউডার, সাথে লবণ দিয়ে দিলাম। একটু চামচ দিয়ে সুন্দর করে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মেশ করে নেব। এখন নর্মাল পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে হাতে ভালোভাবে ডোটা করে নেব। আর আপনারা অবশ্য হাতে ডোটা করতে যাবেন, তাহলে কিন্তু খুবই পারফেক্টভাবে আপনারা ডোটা করে নিতে পারবেন। আর একসাথে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে মেজারমেন্ট অনুযায়ী পানিটা দিলে ডোটা কিন্তু খুবই পারফেক্টভাবে হয়। আর দেখতে পাচ্ছেন একটা আটালো আটালো ভাব আসছে। আপনারা কিছুক্ষণ একটু সময় নিয়ে হাতে ভালোভাবে মথে নিতে চেষ্টা করবেন। আর এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিলাম। আর আমি আবার হাত দিয়ে ভালোভাবে দুই তিন মিনিট ভালোভাবে মথে নেব। মথে নিয়ে পাঁচ ছয় মিনিট একটু রেস্টে রেখে তারপরে আমি আলুর চপগুলো বানিয়ে নেব। তাহলে কিন্তু আপনি খুব সুন্দর হয়ে একটু ফুলনীয় ভাব হয়ে আসে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। কড়াই কিছু তেল ঢেলে নিলাম আর আমি একটু একটু করে ডোটার সাথে আলুর ক্রিসপিটা সুন্দর করে মিশিয়ে তারপরে দিয়ে দিব। আর সবগুলো সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নেব।
আমার টিপসটি কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, এ টু জেড কেটে কেটে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক টিপসগুলো আপনারা হারিয়ে ফেলবেন। আর সেই টিপসগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন না। আর যদি আমার ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে, আরও দশজন মানুষের কাছে যেন পৌঁছা শেয়ার করে দিবেন, তাহলে আরও দশটা মানুষ যেন দেখতে পায়। আমার কাছে কাঁচামরিচ দিয়ে ভাবে কিন্তু আপনার আলুর চপটা বানালে খুবই ভালো লাগে। আমি তো আপনাদেরকে বললাম একবার হলো বাসায় ট্রাই করে দেখেন, এভাবে কোনো অংশ দিকে খারাপ লাগবে না। আর দেখতে পারছেন যে এত সুন্দরভাবে ফুলে গেছে আর খুবই সুন্দর একটা কালার আসছে। আর সবগুলো আমি সেম প্রসেসে সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর আস্তে আস্তে করে একটু আপনারা সময় নিয়ে ভাজতে চেষ্টা করবেন। আমি অনেকগুলো একসাথে দিয়ে দিলাম, আমার হাতে এত কম সময় ছিল তাই আমি ঝটপট করে ভেজে নেওয়ার জন্য সবগুলো দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমার সুন্দর করে আমি ভেজে নিলাম। এখন আস্তে আস্তে করে সবগুলো উঠিয়ে নিলাম। আর বাদ বাকিগুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে এভাবে দিয়ে দিচ্ছি। আবার সুন্দর করে আমি ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আমার প্রতিটা কিন্তু আলু চপের কালার অসাধারণ ছিল। আর দেখতেই পারছেন আপনারা এত সুন্দরভাবে ফুলনীয় হয়েছে, খেতেও কিন্তু এভাবে খুবই টেস্ট হয়। এটা যদি আপনাদের বেবিদের জন্য খুবই ভালো একটা ফ্রুটস, আপনাদের বেবিদের জন্য এইভাবে নাস্তা বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা খুবই মজা করে খাবে, সব সময় খেতে ইচ্ছে করবে। আর এই যে দেখেন আমার ফাইনাল লুকটা খুবই সুন্দর ছিল। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটুকু পারফেক্ট হলো, দেখতেই পারছেন কাছ থেকে আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর হয়েছে। আর একটা ভেঙে আপনাদেরকে ভিতরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব ছিল। সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন।